আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমাদের পুষ্কুনির সাইড দিয়া জাল দেওয়া হবে, কারণ বর্ষাকাল আইসা বসে, পানি বাইরে যাইতেছে, মাছ চলে যাব, তাই জন্য বাঁশ কাটা হইতাছে। তো এখানে বাঁশ কাটার জন্য আমাদের তিন চারজন লোক লাগানো হয়েছে। তা আমরা নিজেরাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই। তো এখন বাঁশগুলো এগুলা এতক্ষণ কাটা হয়েছে, এখন এগুলা ফাইলান হইতাছে। ফাইলে এখন এগুলা নিয়া ওই জায়গা মতো গর্ত কইরা, একটু গর্ত করতে হইব, গর্ত কইরা তারপর তো এটা করতে হইব, নাইলে এগুলা মাছগুলা নিচে চলে যাইব, তাইলে জাল দেওয়ার কোনো উপকার হইব না। আর এদিকে এমন অবস্থা, অনেক পিঁপড়া এদিকে, পিঁপড়ার কারণে কাজ করতে অনেক অসুবিধা হইতাছে। পিঁপড়া, অনেক পিঁপড়া কামড়ায় এদিকে। যাই হোক, কাজ তো করতে হবে, কিছু করার নাই। মোটামুটি এক সাইড আগে দেওয়া হয়েছে আর দুই সাইড বাকি ছিল, এই দুই সাইড আজকে কাজ করা হইতাছে। তো এক একজনে এক কাজ করতেছে, কেউ ইয়া গর্ত করে দিতেছে, আর কেউ এক একজনে এক একটা কাজ করতেছে। যাই হোক, অনেক দ্রুত শর্টকাটে ভিডিওটা নিলাম। তো এখন জালগুলা দেওয়া হবে। জালগুলা মোটামুটি অনেকটাই দেখতেও সুন্দর দেখা যায় আর অনেক বড়। তো দেখেন ওরা অনেক খুশি যে কাজ করতেছে নিজেদের, তাই অনেক খুশি। আর ভিডিও করি দেখে এতে তো আরো অনেক খুশি হইতাছে। এটা হলো আমাদের বাড়ির পুষ্কুনি। তো এই বাড়ির পুষ্কুনি, এটা আমাদের বাড়ির সবাই মিলে আর কি মাছ জিয়াইছে, যাই হোক মাছ চাষ করছে। তো বাঁশগুলো এগুলো সব আগেই কোপা হয়েছে, এখন বান দেওয়া হইতাছে। মোটামুটি শেষ পর্যায়ের দিকে চলে আইছে কাজ। বেশি লম্বা ভিডিও করে নাই, শর্টকাটে যেটুকু পারছি একটু করছি। তো এখন পুষ্কুনির এক সাইড পাশ কমপ্লিট, পরের সাইডও কমপ্লিট, পুরাটাই কমপ্লিট হয়ে গেছে।